আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি লং ভিডিও নিয়ে চলে আসলাম, ছোটোখাটো এই লং ভিডিওটি। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। লাইক করলে মডিফাই হই, ভিডিও বানার আগ্রহ বাড়ে। তো আপনারা সবাই সাথে থাকবেন। আমরা এখন একটি চেয়ারের খরোদ চেয়ার যেটাকে বলা হয়, সেই চেয়ার এখন সেটিং করছি। তো এই চেয়ারের কাজটা চলছে। আমাদের চ্যানেলে নতুন নতুন কাঠের যাবতীয় আসবাবপত্র তৈরি করা হয়। এখানে সুদক্ষ কারিগর দ্বারা কাঠের আসবাবপত্র তৈরি করা হয়। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এগুলো এক একটা খরোদ চেয়ারের মূল্য হচ্ছে 6500 টাকা। এগুলো চেয়ার মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে।